প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদের প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। এক বছরে বন্ধ ২৩৯ শিল্প কারখানা, বেকার লক্ষাধিক শ্রমিক। হাসিনাকে ৫০% ভোট ব্যালট বাক্সে ভরে রাখার পরামর্শ দেন জাবেদ পাটোয়ারি আদালতে, বললেন রাজসাক্ষী মামুন। আফগানিস্তানে ভূমিকম্পে নিহত ১৪১১ জন। ফিলিস্তিনকে স্বীকৃতি ও ইসরায়েলের উপর বেলজিয়ামে নিষেধাজ্ঞা, অন্যদিকে ১০ বছরের জন্য গাজা নিয়ন্ত্রণ চাইছে যুক্তরাষ্ট্র। চট্টগ্রামে হাসিনা সহ ১৮২ জনের বিরুদ্ধে হত্যা চেষ্টা মামলা, আসামি ২০২১ সালে মৃত কাউন্সিলরও। একযোগে ১০ বিচারককে বদলি। দেশের সামনে মুখ দেখাতে পারবেন না মোদি, রাহুলের হুঁশিয়ারি। অন্যদিকে শি জিনপিং শেহবাজ বৈঠক, পাকিস্তানের পাশে থাকার আশ্বাস চীনের। এখন জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব বিএনপির, বললেন শামীম পাটোয়ারি। অন্যদিকে রিজভীর মন্তব্য, জাতীয় পার্টি ফ্যাসিবাদের সহায়ক। স্পেনের উপকূলে জাহাজ ডুবে নিহত ১৫০। অন্যদিকে পাকিস্তানে বিধ্বস্ত সেনাবাহিনীর হেলিকপ্টার ২ মেজর সহ নিহত ৫। ৬ দিনে ৮৫৪ প্রাণ কেড়ে নেওয়া বন্যাকে আশীর্বাদ বললেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
দেশে গত এক বছরে ২৩৯টি শিল্প কারখানা বন্ধ হয়ে গেছে, যার ফলে ১,০১,৮৯৩ জন শ্রমিক কর্মহীন হয়েছেন। চাকরি হারিয়ে অনেক শ্রমিক পরিবার সহ চরম সংকটে পড়েছেন। কেউ কেউ পেশা বদলেছেন, আবার অনেকেই এখনও বেকার। সংসার চলছে জমানো টাকা বা ঋণের উপর ভর করে। আসুবা নিউ ইয়ার লিমিটেডের জিএম মঞ্জুরুল ইসলাম জানান, তার মাসিক খরচ ৪০,০০০ টাকা হলেও গত ২ মাস ধরে কোনো আয় নেই। সঞ্চয় ফুরিয়ে এলে ভালো খারাপ যাই হোক বিকল্প পথ খুঁজতে হবে বলে তিনি জানান। বিকল্প কর্মসংস্থান না থাকায় অনেকে বাসা ভাড়া বা দোকানে দেনা শোধ না করেই গ্রামে ফিরে গেছেন। পাওয়ার অ্যান্ড পার্টিসিপেশন রিসার্চ সেন্টারের এক সমীক্ষায় দেখা গেছে, দেশের ৮০% পরিবারের ব্যয় এখন আয়ের চেয়ে বেশি। দারিদ্র্যের হার ৮.৭% থেকে বেড়ে ২৭.৯৩% এবং অতি দারিদ্র্যের হার ৫.৬% থেকে বেড়ে ৯.৩৫-এ পৌঁছেছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্যের সঙ্গেও এই বৃদ্ধির প্রবণতা সামঞ্জস্যপূর্ণ।
একাদশ জাতীয় নির্বাচনের আগের রাতে ব্যালট বাক্সে ৫০% ভোট আগে থেকে ভরে রাখার পরামর্শ দেন তৎকালীন আইজিপি জাবেদ পাটোয়ারি। এ তথ্য দিয়েছেন রাজসাক্ষী হওয়া সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। মঙ্গলবার মানবতা বিরোধী অপরাধের মামলার ১১তম দিনের সাক্ষ্য গ্রহণে তিনি এ তথ্য জানান। মামলাটি শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে। ২০১৮ সালের ৩০ ডিসেম্বর একাদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়, যেখানে আওয়ামী লীগ নিরঙ্কুশ বিজয় পায়। এরপর ২০২০ সালে অবসরে যাওয়া জাবেদ পাটোয়ারিকে সৌদিতে রাষ্ট্রদূত করা হয়। আফগানিস্তানের পূর্বাঞ্চলে ৩১শে অগস্ট রাতে ৬.০ মাত্রার শক্তিশালী ভূমিকম্পে এখন পর্যন্ত ১,৪১১ জন নিহত এবং ৩,২৫১ জন আহত হয়েছেন। ভূমিকম্পটি জালালাবাদের ২৭ কিলোমিটার পূর্ব উত্তর পূর্বে স্থানীয় সময় রাত ১১টা ১৭ মিনিটে আঘাত হানে এবং এর গভীরতা ছিল মাত্র ৮ কিলোমিটার। ইউএসজিএস জানিয়েছে, মূল ভূমিকম্পের পর অন্তত দুটি আফটারশক অনুভূত হয়েছে, যার একটি ছিল ৫.২ মাত্রার। এতে ক্ষতিগ্রস্ত এলাকায় পরিস্থিতি আরও জটিল হয়েছে। চলতি মাসের শেষে জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে বেলজিয়াম। এ ঘোষণা দিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী ও উপপ্রধানমন্ত্রী ম্যাক্সিম প্রেভো। মঙ্গলবার এক্সে দেওয়া পোস্টে তিনি জানান, ইসরায়েলের বিরুদ্ধে ১২টি কঠোর নিষেধাজ্ঞা আরোপ করবে বেলজিয়াম, যার মধ্যে রয়েছে দখলকৃত বসতি থেকে পণ্য আমদানি নিষিদ্ধকরণ এবং ইসরায়েলি প্রতিষ্ঠানের সঙ্গে সরকারি ক্রয়নীতি পর্যালোচনা। এদিকে ওয়াশিংটন পোস্টের এক প্রতিবেদনে জানানো হয়েছে, যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন গাজা উপত্যকাকে অন্তত ১০ বছরের জন্য একটি আন্তর্জাতিক ট্রাস্টিশিপের অধীনে এনে পর্যটন কেন্দ্র ও উচ্চ প্রযুক্তির উৎপাদন কেন্দ্রে রূপান্তরের পরিকল্পনা করছে। চট্টগ্রামের নিউ মার্কেটে গুলিবিদ্ধ হয়ে আহত শিক্ষার্থী AKM Nurullah সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১৮২ জনের বিরুদ্ধে হত্যা চেষ্টার মামলা করেছেন। মামলাটি করা হয়েছে ২০২১ সালে মারা যাওয়া চকবাজার ওয়ার্ডের সাবেক কাউন্সিলর সাইদ গোলাম হায়দার মিন্টুকেও আসামি করে। নুরুল্লাহ কিশোরগঞ্জ জেলার বাসিন্দা ও আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের শিক্ষার্থী। দাবি করেছেন, দীর্ঘ চিকিৎসা ও আসামিদের পরিচয় সংগ্রহে সময় লাগায় মামলা করতে বিলম্ব হয়েছে। বাদীপক্ষের আইনজীবী তাসনিম আক্তার নিশাত জানান, গত বছরের ৪ আগস্ট গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় নুরুল্লাহ মামলাটি দায়ের করেন। আদালত অভিযোগ গ্রহণ করে তদন্ত করে প্রতিবেদন দিতে পিবিআইকে নির্দেশ দিয়েছেন। একযোগে ১০ বিচারককে বদলি করেছে সরকার। সোমবার আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। বাংলাদেশ সুপ্রিম কোর্টের পরামর্শক্রমে জুডিশিয়াল সার্ভিসের এসব বিচারককে তাদের বর্তমান কর্মস্থল থেকে বদলি করে নতুন কর্মস্থলে নিয়োগ দেওয়া হয়েছে। প্রজ্ঞাপনে জানানো হয়, ১ ও ২ নম্বর ক্রমিকের কর্মকর্তাকে বিচারক দ্রুত বিচার ট্রাইব্যুনাল নং ২ ঢাকার কাছে এবং অন্যদের পরবর্তী জ্যেষ্ঠ কর্মকর্তা দপ্তর প্রধান মনোনীত কর্মকর্তার নিকট দায়িত্ব হস্তান্তর করে ২রা সেপ্টেম্বরের মধ্যে নতুন কর্মস্থলে যোগদানের নির্দেশ দেওয়া হয়েছে। ভারতে ভোট চুরি ও ভোটার তালিকায় কারচুপির অভিযোগে উত্তপ্ত পরিস্থিতিতে কংগ্রেস নেতা রাহুল গান্ধী দাবি করেছেন, তার কাছে এমন প্রমাণ আছে যা প্রকাশ হলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের সামনে মুখ দেখাতে পারবেন না। ১ সেপ্টেম্বর স্ক্রল ইন জানায়, রাহুল শিগগিরই হাইড্রোজেন বোমা ফাটানোর হুমকি দিয়ে বলেন, যুক্তরাষ্ট্র ও ২০২৪ সালের লোকসভা নির্বাচনে বেঙ্গালুরু সেন্ট্রাল আসনে ভোট চুরি হয়েছে। অন্যদিকে মঙ্গলবার এসসিও সম্মেলনে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠক করেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। দুই নেতা কৌশলগত অংশীদারিত্ব জোরদারের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। বৈঠকে ইসহাকদার, সেনাপ্রধান আসিম মুনির সহ পাকিস্তানের শীর্ষ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। জাতীয় পার্টিকে রক্ষা করা এখন গণতন্ত্রের স্বার্থে বিএনপির দায়িত্ব বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি। একটি টেলিভিশন টকশোতে তিনি বলেন, জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি স্তিমিত হয়ে এসেছে, এতে বিএনপিকে ধন্যবাদ জানাই, কারণ তারা সেই ফাঁদে পা দেয়নি। তিনি আরও বলেন, জাতীয় পার্টি নিষিদ্ধ হলে ও আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা থাকলে আসন বন্টনে বিএনপি ২০০, অন্যরা ৫০-৫০ এমন হতে পারে, তাতে বিএনপি পাপেট হয়ে পড়বে। অন্যদিকে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, শেখ হাসিনার ফ্যাসিবাদ প্রতিষ্ঠায় জাতীয় পার্টি সহায়তা করেছে, তাই তাদের বিচারের আওতায় আনা উচিত। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে তারেক রহমানের কারামুক্তি দিবসে তিনি বলেন, যারা ফ্যাসিবাদের অনুসারী তাদের নিরাপত্তার দায়িত্ব বিএনপির নয়। তবে ডাকসু সাবেক ভিপি নূরের উপর হামলাকে তিনি ন্যাক্কারজনক বলে আখ্যা দেন। স্পেনের ক্যানারি দ্বীপপুঞ্জগামী একটি জাহাজ ডুবে ১৪০ জনেরও বেশি অভিবাসন প্রত্যাশী নিহত হয়েছেন। স্পেনিশ বার্তা সংস্থা EFE জানায়, ৩ দিন আগে গাম্বিয়া থেকে যাত্রা শুরু করা জাহাজটি মরিতানিয়ার উপকূলে ডুবে যায়। ১৭ জনকে জীবিত এবং ৭০ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। এখনও নিখোঁজ ৭৫ থেকে ৮০ জন। স্পেনিশ এনজিও ওয়ার্কিং বর্ডার জানায়, জাহাজটিতে প্রায় ১৬০ জন যাত্রী ছিলেন। অন্যদিকে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরের গিলগিট বাল্টিস্তানে MI-17 helicopter বিধ্বস্ত হয়ে ২ মেজর সহ ৫ সেনা সদস্য নিহত হয়েছেন। হেলিকপ্টারটি থাকদাস সেনানিবাস থেকে ১২ কিলোমিটার দূরে হুদর গ্রামের কাছে বিধ্বস্ত হয়। সোমবার ISPR এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করে। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশে রেকর্ড ভাঙা মৌসুমি বৃষ্টিতে ভয়াবহ বন্যায় ২৪ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত এবং ১,০০০-এর বেশি গ্রাম পানিতে ডুবে গেছে। ২৬ জুন থেকে ৩১শে অগস্ট পর্যন্ত অন্তত ৮৫৪ জন নিহত ও ১১০০ জনের বেশি আহত হয়েছেন বলে জানিয়েছে এনডিএমএ। এই পরিস্থিতিতে প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বিতর্কিত মন্তব্য করে বলেছেন, বন্যার পানি আশীর্বাদ হিসেবে দেখতে হবে। বন্যা দুর্গতদের উদ্দেশ্যে তিনি বলেন, এই পানি ঘরের টব বা পাত্রে জমিয়ে রাখুন, ড্রেনে ফেলবেন না। তিনি আরও বলেন, বড় বাঁধের বদলে দ্রুত নির্মাণযোগ্য ছোট বাঁধে গুরুত্ব দিতে হবে পাকিস্তানকে। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.